Hello শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেক অনেক বেশি ভালো আছো। দু হাজার পঁচিশ ছাব্বিশ অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার আবেদনের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা যে বিষয়টি একটু গুরুত্বপূর্ণ বিষয়টি অবশ্য আলোচনা করব, সেটা হলো গিয়ে যে তোমরা যারা ভর্তির আবেদন ইতিমধ্যে করেছো, তোমাদের আবেদনটি কনফার্ম হয়েছে কিনা এটি জাস্টিফাই করার জন্য অবশ্যই তোমাদের সতর্ক রাখতে হবে এবং কিভাবে বুঝবে তোমরা আবেদনটি তোমাদের গ্রহণযোগ্য হয়েছে বা আবেদনটি তোমাদের কর্তৃপক্ষ অ্যাকসেপ্ট করেছে, এই বিষয়টা আলোচনা করব। আর এটা যদি না হয় অবশ্যই তোমরা ভুল করবে, তোমরা পরীক্ষা দিতে কিন্তু পারবে না, এরকমই একটি বিষয় কিন্তু এখানে উল্লেখিত আছে। এই বিষয়টা আজকে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছ যে ইতিমধ্যে আমাদের আবেদনের তারিখ ছিল তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এর মধ্যে আমাদের কিন্তু আবেদনটি সম্পূর্ণ করতে হবে এবং আবেদনটি টোটালি কিভাবে আমাদের আবেদনটি সম্পূর্ণ হবে, আবেদনটি কলেজ তোমার কর্তৃপক্ষ তোমাদের আবেদনটি গ্রহণ করছে কিনা, এই বিষয়টি একটা সাধারণ নির্দেশিকা কিন্তু ইতিমধ্যে উল্লেখ আছে। তো এই বিষয়টা নিয়ে একটু আলোচনা। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত স্নাতক সমমান শ্রেণীতে পাঠদানকারী কলেজসমূহ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সমান শ্রেণীর ভর্তির কার্যক্রম তেইশ নভেম্বর বিকাল চারটা থেকে শুরু হয়, একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত এটা চলমান থাকবে। আবেদন ফি এখানে এক হাজার টাকা ধার্য করা হয়েছে। এই এক হাজার টাকা কোন প্রসেসে কোন মাধ্যমে তোমরা ক্লিয়ার করবে বা কোন মাধ্যমে তোমরা আবেদন ফিটা তোমরা দিবে কলেজ কর্তৃপক্ষকে, এই বিষয়টি আজকে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, তাহলে বুঝতে পারবে। তো আবেদনটি গ্রহণ গ্রান্টেড হওয়ার জন্য এখানে নির্দেশে একটা নির্দেশিকা আছে নিচে, যেখানে একটু আমি যদি স্ক্রল করে দেখাই, ওকে, এখানে একটি অপশন আছে দেখতে পাচ্ছ যে সংশ্লিষ্ট কলেজের প্রাথমিক আবেদনের ফি প্রদান, আবেদনকারীকে প্রিন্ট করা প্রাথমিক আবেদন ফর্মে নির্ধারিত স্থান স্থানে তারিখ সহ স্বাক্ষর করতে হবে। আবেদনকারী কর্তৃক স্বাক্ষরিত এই আবেদন ফর্ম প্রাথমিক আবেদন ফি বাবদ এক হাজার টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিং এবং বা সোনালী সেবার মাধ্যমে বা সরাসরি যেভাবেই নেয়, অর্থাৎ প্রত্যেকটা কলেজে কিন্তু তাদের এই ফিটা জমা দেওয়ার ক্ষেত্রে একটা নির্দিষ্ট তাদের নির্দেশিকা আছে যে অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে নিয়ে থাকে বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে নিয়ে থাকে বা ব্যাংকের মাধ্যমে নিয়ে থাকে। এই বিষয়টা হলো যার যার কলেজ একটা নির্ধারিত ধার্য করা আছে। তো বিষয়টা যদিও মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে নিয়ে থাকে আর হাতে নিয়ে থাকে বা ব্যাংকের মাধ্যমে নিয়ে থাকে, সকল কার্যক্রম একটা স্থানে গিয়ে কিন্তু একই হবে। যেটা হবে কি যে কলেজ যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করবে, অর্থাৎ তোমরা যখন ফর্মটি জমা দিবে, টাকাটা জমা দেওয়ার পর ফর্মটা কিন্তু অবশ্যই কলেজে জমা দিবে। অবশ্যই জানো যে কলেজ ফর্মটা জমা দিছো বা দেও নাই, এরকম যদি কেউ হয়ে থাকো তাহলে তোমাদের যদি দিয়ে থাকো তাহলে তো ভালো, যদি না দিয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু আবেদনটি তোমার বাতিল বলে গণ্য হবে। সে সকল আবেদনকারী এস এম এস এর মাধ্যমে তা জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আবেদন ফর্মটা জমা দেওয়ার পরে তোমাদের ফর্মটা কলেজে অ্যাকসেপ্ট করছে কিনা সেই বিষয়টা কিন্তু এস এম এস এর মাধ্যমে তোমরা জানতে পারবে। যদি তোমাদের এস এম এস না আসে, অ্যাকসেপ্ট না হয়, তাহলে অবশ্যই তোমাদের কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এইটা সম্পূর্ণ সমাধান করে নিতে হবে। এটা বলে প্রাথমিক নিশ্চয়ন আবেদন ফর্ম, ভর্তি পরীক্ষার আবেদন ফর্ম, ভর্তি পরীক্ষার আবেদন ফর্ম। সবাই কিন্তু মানে বিষয়টা ক্লিয়ার হতে হবে। আবেদন ফর্মটা তোমরা যেটা ভর্তি পরীক্ষা দেবে সেই ভর্তি ফর্মটার কিন্তু আবেদন ফর্ম। এক্ষেত্রে অনলাইন ধারীকারী সংশ্লিষ্ট কলেজের নির্ধারিত সময়ের মধ্যে যোগাযোগ করতে হবে। কলেজ কর্তৃপক্ষ অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন ব্যতীত কোনো আবেদনকারীকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এটা আসলে খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমরা যাই মনে করো আবেদন করেছো, আবেদন ফর্মটি জমাও দিয়েছো, বাট তোমাদের আবেদনটি কিন্তু কলেজ অ্যাকসেপ্ট করে নাই, নিশ্চয়ন করে নাই, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা তোমরা দিতে পারবে না। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে তোমাদের সামনে। অবশ্যই যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালাম।